প্রাচীন পারস্যের এক জনপদ, যেখানে বাতাসের বাঁশিতেও যেন নৈতিকতার সুর বাজত, সেই জনপদে আদিল ছিল এক প্রদীপ্ত নক্ষত্র। আদিল, যার নামের অর্থই হল ন্যায় বিচার। তার কাপড়ের ব্যবসার দোকানে ওজনে এক সুতো কম হওয়া মানে ছিল আকাশের নীল রং ফিকে হয়ে যাওয়ার মতো অসম্ভব ঘটনা। আর তার স্ত্রী সায়রা, পাড়ার বৃদ্ধাদের কাছে সে ছিল এক চলন্ত মিথ। তার পর্দার কড়াকড়ি নিয়ে এমন সব গল্প প্রচলিত ছিল যে লোকে বলত, সায়রা যখন আঙিনায় হাঁটে তখন মেঘেরাও লজ্জা পেয়ে সূর্যকে ঢেকে দেয়, পাছে সূর্যের প্রখর রশ্মি তার ছায়া স্পর্শ করে ফেলে। আদিল তার স্ত্রীকে দেখত এক অপার্থিব পবিত্রতার মানদণ্ডে। তার কাছে সায়রা ছিল স্ফটিকের মতো স্বচ্ছ, যার ভেতর দিয়ে কোনো পঙ্কিলতা প্রবেশ করতে পারে না। তাদের ঘরটি ছিল এক টুকরো শান্তির নীড়, যেখানে ধূপের গন্ধ আর পবিত্রতার আবহ সবসময় বিরাজ করত।
শরতের এক মায়াবী রাত, আকাশের বুক চিরে রূপালী জ্যোৎস্না আদিলের শোবার ঘরের জানালার গ্রিল স্পর্শ করছিল। কিন্তু সেই আলো আজ যেন একটু বেশি ফ্যাকাশে। পরিশ্রান্ত আদিল ঘরে ফিরলে সায়রা তার ক্লান্ত হাত দুটি নিজের রেশমি হাতের ভাঁজে নিল। সায়রার চোখে আজ এক বিচিত্র অশ্রু, যা বৃষ্টির ফোঁটার মতো স্বচ্ছ, কিন্তু তার ভেতরে লুকানো ছিল লোনা জলের দহন। কণ্ঠস্বরকে এক অলৌকিক কোমলতায় সিক্ত করে সায়রা বলল, হে আমার স্বামী, তুমি তো জানো এই দেহের প্রতিটি অণু কেবল তোমারই তাসবিহ পাঠ করে, কিন্তু আমার হৃদয়ে এক কাঁটা বিঁধে আছে। আদিল ব্যাকুল হয়ে শুধাল, কি সেই কাঁটা যা আমার সায়রাকে ব্যথিত করে? সায়রা জানালার বাইরে দাঁড়িয়ে থাকা বিশাল প্রাচীন জাম গাছটির দিকে নির্দেশ করল। জ্যোৎস্নার আলোয় গাছটিকে মনে হচ্ছিল এক বিশাল দানব। সায়রা ফিসফিস করে বলল, ওই ডালের পাখিরা, ওরা যখন ডানা ঝাপটায়, আমার মনে হয় ওদের তীক্ষ্ণ চিলচক্ষু আমার শরীরের আবরণ ভেদ করে ফেলছে। যখন আমি গোসল করি তখন ওই অবুঝ প্রাণীদের দৃষ্টিও আমার সতীত্বের ওপর যেন অ্যাসিডের মতো লাগে। আদিল, আমার এই লজ্জা তুমি বইবে কি করে? আদিলের হিতাহিত জ্ঞান লোপ পেল। ওই জাম গাছটি ছিল তার পূর্বপুরুষের স্মৃতিস্তম্ভ, এক শীতল ছায়া। কিন্তু তার প্রিয়তমার অতি পবিত্র সতীত্বের কাছে একটি নিষ্প্রাণ বৃক্ষ ছারখার হয়ে যাওয়াটাই শ্রেয়। পরদিন ভোরে যখন কুড়ালের প্রথম আঘাতটি গাছের বাকল ভেদ করল, তখন যেন গোটা প্রকৃতি স্তব্ধ হয়ে গিয়েছিল। ডালপালাগুলো আর্তনাদ করে ভেঙে পড়ল। পাখির দল তাদের বাসা হারিয়ে নীল আকাশে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে উড়তে লাগল।
সায়রার মুখে তখন এক বিভ্রম জাগানিয়া শান্তি। আদিল ভাবল, সে পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যলব্ধ পুরুষ, যার স্ত্রীর পর্দা পাখির চাউনিকেও সহ্য করতে পারে না।
ঘটনার মাস তিনেক পর, গ্রীষ্মের এক তপ্ত দুপুর, আদিলের দোকানে বসে থাকতে থাকতে হঠাৎ মনে হল তার শরীরটা যেন বালুর প্রাসাদের মতো ভেঙে পড়ছে। অসহ্য শিরঃপীড়া। সে স্থির করল একটু আগেভাগে ঘরে ফিরে বিশ্রাম নেবে। পথে আসতে আসতে সে ভাবছিল সায়রার কথা, যে সায়রা নিশ্চয়ই এখন শীতল চন্দনের প্রলেপ নিয়ে তার জন্য জানালার পাশে বসে পথ চেয়ে আছে। আদিল যখন বাড়ির আঙিনায় পা রাখল, তখন বাতাসটা ছিল থমথমে। কোথাও কোনো শব্দ নেই, কেবল একটি ঘুঘুর বিষণ্ণ ডাক শোনা যাচ্ছিল। সে পা টিপে টিপে শয়নকক্ষের দিকে এগোল। পর্দার আড়ালে এক অদ্ভুত সুর শোনা যাচ্ছিল, যা মোনাজাতের নয়, যা তাসবিহ পড়ার নয়। পর্দাটি সরাতেই আদিলের পৃথিবী যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। তার চোখের সামনে যা দৃশ্যমান হল তা যেন পৃথিবীর সব বিশ্বাসকে এক নিমেষে শ্মশানের ছাই বানিয়ে দিল। সেই অতি পবিত্র সায়রা, যে পাখির দৃষ্টিকেও ঘৃণা করত, সে এখন এক ভিনদেশি পালোয়ান পুরুষের নিবিড় আলিঙ্গনে আবদ্ধ। সায়রার সেই পর্দা, সেই লজ্জা, সবকিছুই ছিল এক গভীর গর্ত ঢাকা দেওয়া সুন্দর কার্পেটের মতো। আদিলের মনে হল তার বাবার রোপণ করা সেই জাম গাছটি আজ তার লাশের উপর ভেঙে পড়ছে। কোনো চিৎকার নেই, কোনো বিবাদ নেই। আদিল কেবল ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে এলো। তার বুকের ভেতর যে বিশ্বাসের তাজমহল ছিল তা এখন এক ধ্বংসস্তূপ।
অভিশপ্ত সেই জনপদ ছেড়ে আদিল চলে এলো বহু দূরের শহর বাগদাদে। নিজের পরিচয় মুছে ফেলে সে কাজ নিল ইব্রাহিম নামক এক রেশম ব্যবসায়ীর গুদামে। সেখানে এক পীর সাহেবের খুব নামডাক, নাম তার শেখ ইউসুফ। লোকে বলত, পীর সাহেবের আধ্যাত্মিক শক্তি এতই প্রখর যে তিনি পানির ওপর দিয়ে হেঁটে যেতে পারেন, আর তার জামায় কখনো ময়লা লাগে না। সবাই তার দরবারে গিয়ে লুটিয়ে পড়ত। আদিল যখন পীর সাহেবকে দেখত, তার মনে পড়ত সায়রার সেই পর্দার কথা। সে কেবল মৃদু হাসত। তার সেই হাসিতে মিশেছিল হাজার বছরের তিক্ততা। একদিন ইব্রাহিমের গুদাম থেকে কয়েক বান্ডিল দামি চীনা রেশম চুরি হয়ে গেল। সন্দেহের তীর সবার আগে গেল নতুন আসা আদিলের দিকে। আদিলকে যখন বিচারের মুখোমুখি করা হল, সে নির্বিকার ভঙ্গিতে বলল, আপনার রেশম চুরি করেছি আমি নই, বরং আপনার সেই ফেরেশতা সমান পীর সাহেব। চারিদিকে হইচই শুরু হয়ে গেল। ভক্তরা লাঠি হাতে তেড়ে এলো। ইব্রাহিম হুঙ্কার দিয়ে বললেন, যদি প্রমাণ করতে না পারো তবে এই রেশমের দড়ি দিয়েই তোমার ফাঁসি হবে।
আদিল শান্ত স্বরে বলল, আজ রাতে পীর সাহেবের খানকায় এক থলি স্বর্ণমুদ্রা পাঠানোর সংবাদ দিন। তাকে বলুন আপনি এক গোপন বিপদ থেকে মুক্তি পেতে চান এবং চান না কেউ এটা জানুক। এরপর লুকিয়ে পাহারাদারি করুন। রাত যখন গভীর থেকে গভীরতর হল, তখন দেখা গেল এক শুভ্র বসনধারী ছায়া গুদাম থেকে রেশমের বান্ডিল কাঁধে নিয়ে খানকার দিকে ছুটছে। সে আর কেউ নয়, স্বয়ং শেখ ইউসুফ। চুরির মালের ওপর বসে তিনি জিকির করছিলেন। হাতে নাতে ধরা পড়ার পর জনতা যখন তাকে আক্রমণ করতে চাইল, আদিল কেবল দূরে দাঁড়িয়ে ম্লান হাসল।
ইব্রাহিম আদিলের পায়ের কাছে বসে পড়লেন। হে আগন্তুক, তুমি কিভাবে এই ছদ্মবেশ ধরতে পারলে? তুমি কি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী? আদিল বাগদাদের ধূলি ধূসরিত রাজপথের দিকে তাকাল। তার কণ্ঠস্বর ছিল ভাঙা বাঁশির মতো করুণ, কিন্তু ধ্রুব সত্যের মতো কঠিন। সে বলল, মালিক, এই অলৌকিকতা আমার নয়, এ এক তিক্ত অভিজ্ঞতার ফসল। আমার এক স্ত্রী ছিল, যার কাছে পাখির ডানা ঝাপটানিও ছিল বেপর্দা। সে আমাকে শিখিয়ে দিয়ে গেছে যে পৃথিবীতে যারা নিজেদের সবচেয়ে বেশি নিষ্কলুষ বলে দাবি করে, যারা পবিত্রতার এমন আবরণ তৈরি করে যে সাধারণ আলো সেখানে প্রবেশ করতে পারে না, তাদের ঠিক সেই পর্দার আড়ালেই লুকিয়ে থাকে সবচেয়ে ঘন অন্ধকার। পাখির দৃষ্টিকে যে সতীত্বের অন্তরায় মনে করে, সে আসলে মানুষের নগ্ন দৃষ্টিকে উপভোগ করার জন্য ভেতরে ভেতরে ক্ষুধার্ত থাকে। সে এক দীর্ঘশ্বাস ফেলে যোগ করল, সেই বিশাল জাম গাছটি কাটার শব্দ আমি আজও রাতে শুনতে পাই। পীর সাহেবের শুভ্র বসন কিংবা আমার স্ত্রীর রেশমি পর্দা, এসবই ছিল একই সুতোয় বোনা মিথ্যার জাল। যারা অতিরিক্ত পরেজগারির মুখোশ পরে থাকে, তারা আসলে সেই মুখোশ দিয়ে নিজেদের কদর্যতাকে ঢেকে রাখে। বাগদাদের আকাশে আজ আর জ্যোৎস্না নেই। আদিল তার ব্যবসার ঝুলি কাঁধে নিয়ে নিরুদ্দেশের পথে পা বাড়াল। তার পেছনে পড়ে রইল এক চোর পীর, আর মনের গহীনে থেকে গেল এক মৃত জাম গাছের কঙ্কাল। গল্পের মূল শিক্ষা: অতিরিক্ত বাহ্যিক পবিত্রতার দাবি অনেক সময় অভ্যন্তরীণ চারিত্রিক দুর্বলতার আবরণ মাত্র। অন্ধবিশ্বাস মানুষকে সত্য দেখার ক্ষমতা থেকে বঞ্চিত করে।